নমস্কার বন্ধুরা, আমি শম্পা আর আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিবারের মতন আজকেও নিয়ে চলে এসেছি একটা রেসিপি। আজকে যারা চাউমিনে ডিম পছন্দ করেন না কিংবা ডিম খান না, তো তাদের জন্য নিয়ে চলে এসেছি আমি ভেজ চাউমিন। তো আজকে আমি এই ভেজ চাউমিন কিভাবে বানাবো সেটা কিন্তু দেখাবো, আর এটার জন্য কি কি জিনিস লাগবে সেটাও দেখাবো। খুব সহজভাবেই কিন্তু বানানো যায় এই চাউমিন। তো আমরা ডিম দিয়ে তো অনেক চাউমিন খেয়েছি কিংবা চিকেন দিয়েও, তো আজকে আমি যে চাউমিনটা বানাচ্ছি একদম ভেজ, কিন্তু খেতে কিন্তু অনেক অনেক সুন্দর। তো তার জন্য এখানে আমি প্রথমে নিয়ে নিয়েছি কিছু সবজি। তো সবজিগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। যেহেতু আজকে আমি ভেজ চাউমিন বানাবো, তার জন্য এখানে নিয়ে নিয়েছি মটর, গাজর, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম, আলু, সমস্ত রকম সবজি। যার যার কাছে যেরকম সবজি থাকবে সে সেরকম নেবে। তো আমি এই সবজিগুলো নিয়েছি। এবার আমি ভালো করে ওগুলো কেটে বেছে নিয়েছি। আর এখানে চাউমিনটাকেও আমি নিয়ে নিয়েছি প্যাকেট থেকে খুলে। এবার আমি এখানে গরম জল বসিয়ে দিয়েছি। সবার প্রথমে আমি গ্যাসের ওপরে গরম জল বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি জল। জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর তার মধ্যে আমি দিয়ে দিয়েছি একটু ওপর থেকে তেল। আমি এখানে কয়েক ফোঁটা রিফাইন তেল দিয়ে দিয়েছি। এবার জলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। জল কিন্তু অবশ্যই ভালো করে ফোটাতে হবে। আর এবার আমি চাউমিনগুলো একে একে সব দিয়ে দিচ্ছি জলের মধ্যে। খুব ভালো করে জলের মধ্যে দিয়ে দিতে হবে সবটাকেই। আমি এবার দিয়ে ফিরে আসছি। আর তেলটা এই কারণে দিয়েছি, তেলটা দিলে চাউমিনটা লেগে যাবে না, যে আঠালো আঠালো একটা ভাব হয়ে যায় ওটা হবে না। তো এবার আমি ওটাকে বসিয়ে দিয়েছি। আর এদিকে একটা কড়াই নিয়ে নিয়েছি, আর কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আমি আজকের রান্নাটা কিন্তু রিফাইন তেলে করছি, আপনারা সর্ষের তেলেও বানাতে পারেন কিংবা যে যে তেলটা খায় সেটাই ব্যবহার করবেন। আমরা বেশিরভাগ এখানে রিফাইন তেলটা ব্যবহার করি, তো ওই জন্যে এটা এখানে দেওয়া হয়েছে। তো এবার আমি এর মধ্যে তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে হালকা একটু আমি নাড়াচাড়া করে নেব, খুব কিন্তু ভাজবো না, সে হালকা নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে আগের থেকে যে আলুটা কেটে রেখেছিলাম সেই আলুটাও আমি দিয়ে দেবো। আর আর তার আগে আমি একটা কথা বলে দিই, যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, একটা বন্ধুরা লাইক দিয়ে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলটিকে নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটাকে অন করে দেবেন। তো এইভাবে আমি হচ্ছে সবজিগুলো সব দিয়ে দিয়েছি, গাজর, বিনস, ক্যাপসিকাম, মটরশুঁটির, আলু, সমস্ত সবজিকরণ দিয়ে ওপর থেকে আমি লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখানে দিয়ে দিয়েছি আমি বাঁধাকপি, কিছুটা পরিমাণ বাঁধাকপি নিয়েছিলাম, সেটাও আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। যে যেরকম বানাবে ঠিক সেই পরিমাণেই জিনিস দেবে। আমি এখানে এটা বাচ্চাদের জন্য বানাচ্ছি, তাই লঙ্কার পরিমাণটা কিন্তু বেশি দেবো না। আর এই চাউমিনটা আমি কিন্তু এখানে বেশ অনেকটাই চাউমিন বানাচ্ছি। এখানে 25টা বাচ্চা খেয়েছিল, হয়তো ক্যামেরাতে মনে হচ্ছে অল্প একটু, কিন্তু এখানে অনেকটা চাউমিন আছে। আর এটা আমি বাচ্চাদের জন্য বানাচ্ছি, তাই কিন্তু বেশি ঝাল দেব না। এখানে আমি এইবার চাউমিনটাকে সিদ্ধ হয়ে গেছে, আমি এবার এটাকে জল ঝরিয়ে নেব। তো জল ঝরানোর পরে আমি এটাকে কিন্তু উপর থেকে আবার ঠান্ডা জল দিয়ে দেবো। ঠান্ডা জলটা আমি এই কারণে দিচ্ছি, ঠান্ডা জলটা দিলে কি হবে, চাউমিনটা ঝরঝরে হয়ে যাবে আর লেগে একটার পরে একটা লেগে যাবে না। এদিকে আমার সবজিটাও কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি এর থেকে আগের থেকে দুটো টমেটো কেটে রেখেছিলাম ছোট ছোট পিস করে, সেই টমেটোটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এখানে চাউমিনটাকে কিন্তু বেশ একটু হালকা করে ছড়িয়ে ছড়িয়ে দিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, চাউমিনটা কিন্তু একটার সঙ্গে একটা লাগেনি, খুব সুন্দর ঝরঝরে হয়ে গেছে। তো বন্ধুরা, তোমরাও এইভাবে বানিয়ে দেখবে, খুব ভালো হবে। আর চাউমিনটা কিন্তু খুব ঝরঝরে হবে, লাগবে না। এবার আমি এই সবজিটার মধ্যে দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ আদা বাটা। তো এবার আমি দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে দেবো। আদা রসুন বাটা মিলিয়ে আমি 1 চামচ দিয়েছি এখানে। এবার ভালো করে এটাকে আমি মিশিয়ে নেব। দিয়ে আমি আরও কিছু সময় এটাকে ভাজা হতে দেবো। আরে কপাল, কার মধ্যে কি চলে এসছে, ও মাই।
সরি বন্ধুরা, এর মধ্যে একটু অন্য শর্ট ভিডিও চলে এসেছিলো, তার জন্য মাফ করে দেবেন। তো ভিডিওটা আমি ভয়েস দেওয়ার সময় দেখলাম, তো আমি আর ডিলিট করলাম না। তো এবার সবজিটা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে যে চাউমিনটা রেখেছিলাম সেই চাউমিনটা দিয়ে দিলাম। চাউমিনটা দেওয়ার পরে আমি ভালো করে এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। বেশ ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। আর এবার আমি এর মধ্যে থেকে দিয়ে দিলাম হচ্ছে কাঁচা লঙ্কা। আমি যেহেতু এখানে হচ্ছে বলেই দিয়েছি বেশি লঙ্কা দেব না, আমি দুটো কাঁচা লঙ্কা উপর থেকে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে লঙ্কাটা কুচিয়েও দিতে পারেন কিংবা আপনারা আপনাদের পরিমাণ মতন দিতে পারেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ভিনিগার। এখানে আমি 1 চামচ ভিনিগার দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে সয়া সস। তো সমস্ত উপকরণ দিয়ে আমি ভালো করে এটাকে আবার মিশিয়ে নেব। আর এখানে যেটা দিচ্ছি আমি তো পাস্তা মশলা ছিল ঘরে, আমি সেটাই দিলাম। তো আপনাদের কাছে যদি এটা না থাকে আপনারা ওপর থেকে একটু হালকা গরম মশলাও দিতে পারেন। তো এইভাবে দিয়ে আমি ওপর থেকে ধনেপাতা কুচিয়ে দিয়ে দিলাম। তো আজকের আমার চাউমিনটা রেডি হয়ে গেল, ভেজ চাউমিন। তো যারা ভেজ খেতে ভালোবাসেন তাদের জন্য আজকের এই রেসিপি। তো আজকের এই রেসিপি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এত সময় পর্যন্ত আমার যে সকল বন্ধুরা আমার সঙ্গে ছিল তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা এইভাবে আমার পাশে থাকার জন্য। আর এখানে আমি সবার লাস্টে যেটা দিয়ে দেবো, এখানে আমি দিয়ে দিয়েছি সস। সসটা আমি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু সসটা পরেও দিতে পারেন, মানে চাউমিনের ওপরে প্লেটের মধ্যে। তো আমি আগেই দিয়ে এটাকে মিশিয়ে দিয়েছি। আর আমি আজকে ভেজ চাউমিন বানানোর এই কারণ, অনেকে আছে যে ননভেজ খেতে চায়, খায় না, তাই জন্য আজকে আমি এই ভেজ চাউমিনটা বানিয়েছিলাম। তো আজকের আমার রেসিপি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাতে ভুলবেন না কিন্তু। আর এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ারও করতে পারেন। তো আজকের মতন এখন আমি আসছি, আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, টাটা।